Hello everyone, welcome or welcome back to my channel. আজ আমাদের স্কুলের স্পোর্টস ডে। আমি সকাল সকাল একদম রেডি সেডি হয়ে মাঠে চলে এসেছি, আর আমাদের ছাত্রছাত্রী, টিচার, গার্জিয়ান সবাই উপস্থিত এখানে। সবার প্রথমে হবে মাঠের একটা পরিক্রমা, তারপরে হবে আমাদের জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত, একটা উদ্বোধনী নৃত্য, আর তারপরেই আমাদের খেলা শুরু হবে। তোমরা পুরো ব্লগটা দেখো আর এনজয় করতে থাকো।
जब हम बैठे थे घरों में, जब हम बैठे थे घरों में, वो झेल रहे जवान वो
পূরণ কর।
जो शहीद हुए हैं उनकी।
সাথে সাথে।
কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
মাইকের আওয়াজ দেখ,
ওরে ও তরুণ
একটু জোর না হলে ভালো লাগে?
প্রাচীর প্রাচীন বেদি। ওরে ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
আমাদের প্রথম খেলা শুরু হয়ে গেছে। প্রথমে রান দিয়ে স্টার্ট হলো। প্রথমে হবে ক্লাস 5-এর রান, আর তারপরে আস্তে আস্তে 4, 3, 2, 1, UKG, LKG আর নার্সারি।
রেডি? এত লেট করে এসেছিস কেন? ভালো করে দৌড়াবি, হ্যাঁ, ভালো করে দৌড়াবি সবাই।
প্রতিটা ক্লাসের আলাদা আলাদা করে রান করানোর জন্যই, মানে এই রান করানোতেই প্রচুর লেট হয়ে যায়, তো সেই জন্য রানটা পুরো কমপ্লিট হয়ে যায় পুরো সবকটা ক্লাসের। তারপরেই দিয়ে দেওয়া হয় টিফিন, আর এই টিফিন ব্রেকের পরেই আবার খেলা চালু হয়। তো একসাথে 3-4টে ক্লাসের খেলা করানো হয়। টিচাররা গ্রুপে ভাগ হয়ে যায়, আর ভাগ ভাগ হয়ে প্রতিটা ক্লাসের খেলাগুলো করানো হয় যাতে লেট না হয় আর সময়ের সাথে সাথে সব কিছু শেষ হয়ে যায়। আর এখন আমি রয়েছি টিফিনের লাইনের দায়িত্বে, মানে লাইনটা যাতে ঠিকঠাক করে এগাতে থাকে, কোনো বাচ্চা যাতে তাড়াহুড়ো ধাক্কাধাক্কি না করে, সেজন্য আমরা লাইনের দায়িত্বে ছিলাম।
এখন একটু টিফিন ব্রেক 15 মিনিটের, তারপরে আবার খেলা শুরু হবে। বাচ্চাদেরকে টিফিন দেওয়া হয়েছে পাউরুটি, কলা, লাড্ডু।
এও ব্লগে যাবে?
খাওয়া খাইনি দিস না।
নাও, তুমি লাড্ডু নাও।
কই কই একটা কই লাড্ডু কই?
এই যা, যেখানে যাচ্ছিস যা।
আমি কিছু বলিনি।
থাক না, লয়ে তখন যদি কম পড়তো আলাদা ব্যাপার, কম তো পড়িনি।
টিফিন ব্রেক শেষ, আর আমি চলে এসেছি আমার যেই খেলার দায়িত্ব পড়েছিল লং জাম্প, সেই খেলার দায়িত্বের এখানে চলে এসেছি। আমাকে তো কিছুই করতে হচ্ছে না, খোট টোট তো আগে থেকে সব কিছু রেডি করাই ছিল, বাচ্চাদেরকে সামলাতে হচ্ছে, এটাই দায়িত্ব পড়েছে।
এখানে এরা এখানে ক্রিকেট খেলা শুরু করেছে, ডাকছি তাও শোনে না। তোদের খেলা না? ক্লাস 3 তো তোরা। এই তো কি হলো? এখন হবে ক্লাস 3-র হাঁড়ি ভাঙা। এই যে আমি যাচ্ছি হাঁড়ি নিয়ে। আর লং জাম্প তো দেখলাম ভীষণ মজা পেয়েছি, এবার হাঁড়ি ভাঙাটা তো আরও মজাদার খেলা, তোমাদের সাথেও শেয়ার করবো। এখন হবে হাঁড়ি ভাঙা, আর আমি ভীষণ এক্সাইটেড হাঁড়ি ভাঙা খেলা। আর আসলে সবাই খুব এক্সাইটেড। এদের পরে হবে ক্লাস 3, 4, 5-এর মেয়েদের চামচগুলি খেলা।
নাম লেখ, নাম লেখ।
চামচগুলি প্রতিযোগিতা হবে। আমি ফিনিশিং পয়েন্টে রয়েছি, আর আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ ওখানে আরেকটা ফিনিশিং পয়েন্ট তৈরি করা হয়েছে। ওটা নার্সারিদের খেলা হচ্ছে, কি একটা হচ্ছে বেশ নার্সারিদের। নৌকা দৌড় হচ্ছে, নৌকা দৌড়। এই যে নৌকা দৌড়।
যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও মাঠের উত্তর প্রান্তে গৌতম স্যারের ওখানে চলে যাবে।
কেমন খেললে ভাইয়া?
চামচ গুলি দৌড় প্রতিযোগিতা মাঠের উত্তর প্রান্তে যেখানে গৌতম স্যার আছে ওইদিকে চলে যাবে। ক্লাস 3 বালিকা বিভাগের চামচ গুলি।
এই যে এটা হবে।
যার হাতে বলটা স্টে করবে, যার হাতে থেকে যাবে সে আউট, বুঝতে পেরেছো? তোমরা সারাক্ষণ যতক্ষণ ঘন্টা বাজবে বল পাস করতে থাকবে। চলো চল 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 চল।
বলছি তিনটে বলে তিনজন।
কাগজ, বোর্ড, কলম, পাথর, স্লেট, টেবিল, চামচ, গাছ। ম্যারিট টেস্ট ওরা লিখে নিয়ে এসে আমাদের কাছে জমা দেবে, আমরা বোর্ডের সাথে মিলিয়ে দেখবো কারটা ঠিক আছে।
হবে বালিকা বিভাগের ব্যাট রেস প্রতিযোগিতা।
বাবা, সব চেন লাগাও ব্যাগে, কাঁধে ব্যাগ বাঁধাও, সব চেন লাগাও, সব চেন বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। এবার কাঁধে ব্যাগটা বাঁধাও, দৌড়াও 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 দৌড়াও। রিয়াদির কাছে। এখন গার্জিয়ানদের মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে। যা।
দুটো করে কমিয়ে দিতে হবে। গুনে নে কত আছে, কটা আছে।
722, 503, 73 নেই।
এখন আমাদের মিউজিক্যাল চেয়ার খেলা হবে, যেই খেলাটা আমি একদম খেলতে পারি না। প্রথমে অথবা দ্বিতীয় অথবা তৃতীয়তে আমি আউট হয়ে যাই ছোটবেলার থেকে। আন্টি প্রতিবার চ্যাম্পিয়ন হয় এই খেলার। আন্টির সামনেই দাঁড়িয়েছি আমি, আমার আগের থেকে ভয় লাগছে। চলো চলো চলো। এ মা, কি হলো? রিয়া দি আউট, আমরা আউট, আমরা প্রথমবারে আউট। এক পা ঘুরতে পারিনি তার আগে আউট। তুমি আউট, আমি আউট। বাবা, যা। আমাদের স্যারেদের এখানে বল ছোড়া হচ্ছে। স্যারেরা একটু প্র্যাকটিস করে নিচ্ছে। আবার চালু হয়েছে প্রথম থেকে, কারণ আগের রাউন্ডে একটু ডিস্টার্ব গন্ডগোল ছিল। আমি এই রাউন্ডে আর খেলছি না। বাঁশি দিয়ে খেলা হচ্ছে, বাঁশি দিয়ে।
আমার অবস্থা ভীষণই বিধ্বস্ত। আমাদের খেলা শেষ। আমি খেলায় পার্টিসিপেট করিনি, কারণ একটু ঝামেলা হচ্ছিল, সেই জন্য আমি বসে বসে ভিডিও করছিলাম। অ্যান্ড রিয়াদি ফার্স্ট হলো মিউজিক্যাল চেয়ারে। ভীষণ কষ্ট হয়ে গেছে, এখন সব কিছু গোটাতে হবে, আর আমরা তারপরে গুটিয়ে টুটিয়ে তারপরে যাবো বাড়িতে। আমার সব কিছু গোছানো হচ্ছে, ফিনিশিং টাচ, দেন সব কিছু গোছানো হচ্ছে এখন।
আজ মাঠে আমরা সবাই ভীষণ মজা করেছি, আলাদা রকমের এক্সপিরিয়েন্স হয়েছে আমার। এতদিন স্টুডেন্ট হিসাবে মাঠে নেমেছিলাম, আজ নেমেছি টিচার হিসাবে, তো একটু আলাদা ডিফারেন্ট তো ছিলই। ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।